অমরপুরের সর্বংস্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের বাৎসরিক উৎসব শুরু হয় 2রা ফেব্রুয়ারি এবং সমাপ্তি হবে 7ই ফেব্রুয়ারি। উৎসব শুরুর দিন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালুর হাত ধরে উদ্বোধন হয় উপজাতি ছাত্রী আবাসের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শান্তিকালী আশ্রমে সন্ত নিবাস তৈরি হয় এবং এর উদ্বোধনের কথা ছিল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। কথা দিয়েও ছিলেন মুখ্যমন্ত্রী, সেই মোতাবেক অনুষ্ঠান সূচিও তৈরি হয়। মুখ্যমন্ত্রীর নাম সম্বলিত ফলক প্রস্তুত রাখা হয়, কিন্তু উদ্বোধনের দিন বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর অফিস থেকে জানানো হয় শারীরিক অসুস্থতার কারণে তিনি ওই দিন শান্তিকালী আশ্রমে উপস্থিত থাকতে পারবেন না। যদিও ওই দিনে দুটি সরকারি অনুষ্ঠানে রাজধানীতে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। ঘটনাটি জানাজানি হতে ক্ষোভ ব্যক্ত করেন ভক্তরা। মুখ্যমন্ত্রীর সফর নিয়ে প্রচার ও প্রসার হয়েছিল, কিন্তু কী কারণে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত হলেন না তা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করে। শেষ পর্যন্ত সন্ত নিবাসের শুভ উদ্বোধন হয় মেয়র তথা 7 রামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদারের হাত ধরে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, বাদারঘাটের বিধায়ক মীরারানী সরকার এবং পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।